ওস্তাদ টিপে যাওয়া লাগবে, গাড়ি স্টার্ট করেন।
আচ্ছা ঠিক আছে, ভালো করে লোক উঠা, ঈদের মার্কেট, লোক আবার বেশি বেশি তোলা লাগবে।
ওস্তাদ টান দেন, টান দেন, ঠিক আছে, টান দেন, টান দেন। বাগমারা হরিণমারা, বাগমারা হরিণমারা, মহাখালী মিরপুর। আস্তে আস্তে উঠেন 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 মামা, উঠেন মামা, উঠেন মামা, উঠেন মামা, উঠেন।
হ্যাঁ হেল্পারি ভালো করে কর।
হ্যাঁ ওস্তাদ টান দেন, টান দেন। হ্যাঁ বাগমারা হরিণমারা, হুলিখালি মিরপুর, হুলিখালি মিরপুর। বাগমারা হরিণমারা, হুলিখালি মিরপুর, ফয়তাপুর, বাদেরহাট। হ্যাঁ মামা যাবেন নাকি, যাবেন নাকি? হুলিখালি মিরপুর, ফয়তাপুর, বাদেরহাট, বাগমারা হরিণমারা। এ মামা আসেন আসেন আসেন। এ মামা যাবেন নাকি? হুলিখালি মিরপুর, ফয়তাপুর, বাদেরহাট, বাগমারা হরিণমারা। এ মামা আসেন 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 ভাই, আসেন আসেন আসেন, উঠেন উঠেন উঠেন।
এই ভাই, এভাবে কেউ লোক ডাকে? মনে করছে ছিনতাইকারী।
এই কিভাবে লোক ডাকিস? এভাবে লোক ডাকলে তো পকেট মার গুলো মানুষে মারবে তো, ছিনতাইকারী মনে কর।
ওকে ওস্তাদ। হ্যাঁ ভাই উঠেন উঠেন উঠেন, হ্যাঁ উঠেন উঠেন। Gate lock, gate lock, gate lock. হ্যাঁ উঠেন উঠেন উঠেন, গেট লক, গেট লক। হ্যাঁ ওস্তাদ আসতে, আমার লয়ে যান ওস্তাদ, আমার লয়ে যান। আসেন মামা, আসেন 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 আসেন। Gate lock, gate lock, gate lock, direct A C gate lock মামা, A C gate lock, A C gate lock, direct direct Mirpur, Hulikhali, Baderhat, Faitapur. আসেন মামা আসেন, বাগমারা হরিণমারা, আসেন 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 মামা, উঠেন উঠেন, gate lock, gate lock, gate lock.
এই মিয়া, আপনার গাড়ি তো গেটই নাই, গেট লক করবেন কিভাবে? ফাজলামো করেন।
এই যাত্রীর সাথে খারাপ ব্যবহার করার দরকার নাই, এমনি চট থাপ্পড় গাড়ি তুলে।
উঠেন উঠেন উঠেন। ওস্তাদ আগে বাড়ান, ওস্তাদ আগে বাড়ান। হ্যাঁ হুলিখালি মিরপুর, ফয়তাপুর, বাদেরহাট।
শোন ছোট ভাই, ঈদের সময় গাড়ি তো ভিড় বেশি, ভাড়াও বেশি।
এই মামা যাবেন নাকি? এসি গাড়ি গেট লক, এসি গাড়ি গেট লক, বাগমারা হরিণমারা, হুলিখালি, ফতেপুর, তাহেরপুর, গাঙ্গোপাড়া। আসেন মামা, আসেন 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 আসেন। Gate lock, gate lock, gate lock, gate lock. ওস্তাদ খাড়ান, ওস্তাদ খাড়ান। হ্যাঁ উঠান উঠান উঠান। হ্যাঁ উঠান মামা, সিট খালি, সিট খালি, সিট খালি।
হে মামা, আপনার গাড়িতে সিটই নাই, কোন জায়গায় বসবো?
আরে মামা সিট করে দিতেছে, উঠেন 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 উঠেন। হ্যাঁ হ্যাঁ উঠেন। হ্যাঁ ওস্তাদ খাড়ুন, ওস্তাদ খাড়ুন। হ্যাঁ টান দেন, টান দেন। ওস্তাদ আগান আগান আগান।
এই মামা, আপনার গাড়িতে তো পড়ে যাচ্ছি।
হ্যাঁ ওস্তাদ খাড়ান খাড়ান, গেটটা লক করে দি। হ্যাঁ ওস্তাদ গেট লক করে দিছি, টান দেন।
আকাশপথে বিমানে ছোঁয়া, ডাইরেক্ট গেট লক এসি গাড়ি, ডাইরেক্ট গেট লক এসি গাড়ি। এই মামা যাইবেন নাকি? Direct gate lock A C A C A C.
এই গাড়িটা ভাড়াটা গুলো তুলে তো এখনই যাত্রীদের সময় বলা চলে যায়।
আচ্ছা ঠিক আছে, হাতে লন ভাড়া করে, হাতে লন ভাই, ভাড়া দেন, ভাড়া দেন, ভাড়াগুলো হাতে হাতে লন। হ্যাঁ এসি গাড়ি মামা, ভাড়াটা দাঁড়াতে হাতে হাতে লন মামা, এসি গাড়ি গেট লক, গেট লক।
কিসের আছে গাড়ি মিয়া? খাটা রোদের মধ্যে বসে আছি, চোখ মুখ পুরা কালো হয়ে গেল, এমনিতে কালো মানুষ আমি ভাই।
মামা প্রকৃতির বাতাস, এটা এসি গাড়ি, ডাইরেক্ট এসি, প্রকৃতির বাতাস, এটা কোথায় পাইবেন?
আমার গাড়ি সম্পর্কে কে এই কথা বলে রে? আমার একটা এসি গাড়ি টান দিলে দাতা বাতাস লাগ।
হেই মিয়া, লাও টাকা লাও, আমি গাড়ি উঠেছি কি বলবো?
হ্যাঁ মামা দেন, হ্যাঁ মামা দেন, দেন দেন, গেট লক, গেট লক।
এই কিসের গে- কিসের গেট লক গাড়ি দড়িটা বান্ধে রাখছেন? আপনি ভাড়াই দেবেন না মিয়া।
আসলে ভাই ঠিকই বলেছেন, আমি তো সারা রাস্তায় ভাই দাঁড়ায় আছি, কোনো সিটই পাইনি, কোনো ভাড়া দেওয়া যাবে না ভাই।
তোর মিয়া ভাগ্যের স্বপ্নে বাইক করেছি, না হলে আপনার গাড়ি গেল জানি।
নাই মিয়া, স্বপ্নই তো বাড়ি যাবো, আপনার করে যাওয়ার দরকার কি?
চলেন, চলো, যাব বাড়ি আমার, সবার স্বপ্ন এই গাড়ি দিয়ে বাড়ি যাবো, বলেন।